মানছি না, মানব না। নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে, লড়াই করে বাঁচতে চাই। ভেঙে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আগা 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 আগা। চলো চলো চলো। পাশে আছে, সাথে আছে, পাশে আছে, পাশে আছে। বন্দে মাতরম। ডালিম বাবু, আমরা আসছি, সাথে আছি, সাথে আছি। চলবে, চলবে, চলবে।
বলুন স্যার।
আপনারা জানেন বিজেপি আজকে প্রত্যেকটা দিক থেকে বাংলা এবং বাংলার অপমান করছে। গতকাল আমরা দেখলাম শান্তিপূর্ণ আন্দোলন, সেই শান্তিপূর্ণ আন্দোলনে কেন্দ্র বাহিনীকে দিয়ে রাতারাতি সে মঞ্চ ভেঙে দেওয়া হলো। কিসের এত ভয় মমতা ব্যানার্জিকে? আজকে কেন্দ্রীয় আজকে কেন্দ্রীয় বাহিনীকে রাজনৈতিক কার্যে ব্যবহার করে বিজেপি ভাবছে যে বাংলাকে তারা দখল করবে। আমার মনে হয় তারা এখনো মূর্খের সঙ্গে ঘুমাচ্ছে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে। আজকে গোটা বাংলায় মমতা ব্যানার্জির নির্দেশে, ভগবানগোলা রিয়াজ হোসেন সরকার মহাশয়ের নির্দেশে আমাদের আন্দোলন চলছে। এই আন্দোলন প্রত্যেকটা জায়গায় চলছে এবং বিজেপিকে বাংলার মানুষ বুঝিয়ে দিবে যে যত তোমরা যতই নাড়ো কলকাঠি, আবার আসবে হাওয়াই চটি।
প্রথম বাংলা ভাষায় কথা বলি, সেই ভাষার বিরুদ্ধে যদি আমরা আন্দোলন করতে না পারি, আমরা ভারতবর্ষের কোন জায়গায় বসবাস করছি? এর প্রতিবাদে আজকে আমরা গোটা পশ্চিমবাংলায় ব্লকে ব্লকে ওয়ার্ডে ওয়ার্ডে আজকে প্রতিবাদ মিছিল।
আমি একটা
আজকে গান্ধী মন্দির আজকে আমাদের প্রতিবাদ যে বিক্ষোভ মিছিল ছিল তা এখানেই সমাপ্তি করা হচ্ছে।